যারা হচ্ছে আইএলটিএস করতেছেন, অনলাইন ক্লাস করতেছেন বা অনলাইন ক্লাস করবেন, আইএলটিএস করবেন, তাদের জন্য খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ। এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের একটা ল্যাপটপ, সুপার একটা ল্যাপটপ, দুর্দান্ত। যারা ম্যাকের ফিল চাচ্ছেন, ল্যাপটপ ইউজ করবেন বাট ম্যাকের ফিল চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপের জন্য, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট একটা ল্যাপটপ। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ন্যানোবেজেল ফুল আইপিএস ডিসপ্লে পাবেন, যেটাতে আপনার টু কে ফোর কে সাপোর্ট করবে। ব্যাটারি লংজিবিলিটি যদি হিসাব করেন, মিনিমাম আপনি সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। আমি এই ল্যাপটপটার সম্পর্কে আপনাদেরকে শর্টে বলি, এটা হচ্ছে পেন্টিয়াম ইলেভেন জেনারেশনের ল্যাপটপ। আপনার র্যাম পাবেন এইট জিবি ডিডিআর ফোর এর চব্বিশশো মেগাহার্টসের র্যাম, আর এটার সাথে এসএসডি পাবেন হচ্ছে জেন থ্রি এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, শেয়ার গ্রাফিক্স থাকবে হচ্ছে ফোর জিবি। যারা গ্রাফিক্স রিলেটেড লাইট ওয়ার্ক করতে চান তারা ইজিলি এটাতে করতে পারবেন। একশো আশি ডিগ্রি রোটেট করা যায়। ল্যাপটপটা দেখুন, মাউস প্যাডটা খুবই স্মুথ, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা মাউস প্যাড। আর এটা থিকনেস দেখেন, পোর্ট ফেসিলিটিস গুলো মোটামুটি সবগুলো অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে আবার যে স্ক্রিনে ক্লাস করাইতে চান, স্ক্রিন ব্যবহার করবেন এইচডিএমআই, সেই পোর্টটাও এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। লাইট ওয়েট, একদম পাতলা ল্যাপটপ দিয়ে আপনি বাস খেতে পারবেন। আর এটা হচ্ছে একশো আশি ডিগ্রি রোটেট করা যায়। আপনার ল্যাপটপের লুকটা দেখেন, ল্যাপটপের লুকটা দেখতে পারেন, সিলভার কালারের একটা ল্যাপটপ। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন।